আমিনা নবীজির দুধমা হালিমা নবীজি রওজা মদিনা নবী ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ وسلم عليك يا حبيب الله। আমারি মরণের কালে নবী গো আপনাকে কাছে পেলে থাকবে না মরণ যন্ত্রণা, এটুকু মোদের কামনা। নবী ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম हशर में हमको बचाना, अपनी दामन में छुपाना, शरबत कौसर पिलाना, बेकुल है दिल दीवाना। या नबी या रसूल सलाम या हबीब सलाम अलैका। बलग العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। عطر اللهم قبره الكريم بعرف شديد من صلاة وتسليم। اللهم صل وسلم وبارك عليه।
সম্মানিত ইসলাম প্রিয় মুসলিম জনতা, আজকে আমাদের ঐতিহ্যবাহী শতাব্দীর প্রাচীন দরবার সোনাকান্দা দরবার শরীফের হযরত পীর সাহেব হুজুরের নির্দেশে ফ্রান্সের বিরুদ্ধে প্রতিবাদ সভা এবং বিক্ষোভ মিছিলের সর্বশেষ সমাপনী সমাপনী বক্তব্য শেষে এই মুহূর্তে সর্বশেষ দোয়া আমাদের আমাদের জন্য প্রদান করবেন বাংলাদেশ ইসলামী ছাত্র কাফেলার সংগ্রামী সভাপতি এবং বাংলাদেশ তালিমি হিজবুল্লাহর মোহতারাম কেন্দ্রীয় আমির, আমিরের শরীয়ত, রহনুমায়ে তরিকত, মুর্শিদে বারহক শাহ সুফি আল্লামা আলহাজ হযরত মাওলানা মাহমুদুর রহমান পীর সাহেব দামাত বারাকাতুহুল আলিয়া। আমাদের মাঝে আজকের বিক্ষোভ মিছিল প্রতিবাদ সভার সংক্ষিপ্ত সমাপনী বক্তব্য দিয়ে সর্বশেষ দোয়া করবেন আমাদের আমিরে আলা আলা হযরত পীর সাহেব কেবলা সোনাকান্দা দরবার শরীফ। সকলে শান্তিপূর্ণ মিছিলের সমাপনী বক্তব্য শুনে দোয়া গ্রহণ করে সকলে শান্তিপূর্ণভাবে নিজ নিজ গন্তব্যস্থলে যাবেন, কোথাও কোন রকমের বিশৃঙ্খলা করবেন না। শান্তিপূর্ণভাবে আমাদের কর্মসূচি শেষ করে নিজ নিজ গন্তব্যের দিকে আপনারা ফিরবেন ইনশাআল্লাহ। এই মুহূর্তে দোয়া পেশ করছেন আমাদের আমিরে আলা সোনাকান্দার হযরত পীর সাহেব কেবলা।
বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার দরবারে কোটি শুকরিয়া। আমরা অত্যন্ত শান্তিপূর্ণভাবে এবং সফলভাবে আমরা আমাদের কর্মসূচি পালন করতে পেরেছি। বিক্ষোভ মিছিল এবং প্রতিবাদ সভা সুষ্ঠু সুন্দরভাবে অনুষ্ঠিত হয়েছে। মহান আল্লাহ আমাদেরকে এই ব্যবস্থা করেছেন সুন্দর সুষ্ঠুভাবে আয়োজনের জন্যে। এই জন্য মহান আল্লাহর প্রতি আমরা শুকরিয়া জানাই। আমরা বলি আলহামদুলিল্লাহ। আপনাদেরকে দোয়া করি, আপনারা সারা দেশ থেকে নবীর প্রেমে উদ্বুদ্ধ হয়ে নবীর অপমান একজন ন্যূনতম মুসলমান কোনো সহ্য করতে পারে না, এই জন্য গ্রামগঞ্জ থেকে আপনার অনেক বৃদ্ধ পর্যন্ত, যারা বাড়িতে চলতে ফিরতে কষ্ট হয়, এরকম বৃদ্ধ মানুষগুলো পর্যন্ত নবীর মহব্বতে ঢাকার রাজপথে হাজির হয়ে গেছে। সুবহানাল্লাহ। আমরা আমরা পরকালে আমরা যে আমল করি এগুলো তারা পার হওয়া আমাদের জন্য আসলে অনেক কঠিন। আমরা আশাবাদী যে আজকে আমাদের নবীর মহব্বতে আমরা যে কর্মসূচি বাস্তবায়ন করেছি, আল্লাহ তাআলা এই উসিলায় আমাদের পরকালে নাজাতের ব্যবস্থা করে দিতে পারে।
আমরা সেই দোয়া করি। পরিশেষে এখন দোয়া হবে। আপনাদের কাছে কথা, আপনারা যার যার গন্তব্যে ফিরবেন শান্তিপূর্ণভাবে, তাড়াহুড়া দরকার নেই। গাড়ি ঘোড়াতে উঠতে সাবধানতা বজায় রেখে ড্রাইভারকে প্রেসার দেওয়া, দ্রুত চালান, এই এই সমস্ত শান্তিপূর্ণভাবে, কারণ দ্রুত কাজের মধ্যে শয়তান সুযোগ নেই। কি বলেন, ঠিক না? সবাই শান্তিপূর্ণভাবে ইনশাল্লাহ সবাই যাবেন। আর পরবর্তী ইনশাল্লাহ দরবারে দেখা হবে। সোনার দরবারে ইসালে সাহেবের মাহফিল সাতাশ আঠাশ ফেব্রুয়ারি চোদ্দ পনেরো ফাল্গুন। আপনাদেরকে এখান থেকে আমরা দাওয়াত দিয়ে দিলাম, ইনশাল্লাহ সেখানে অংশগ্রহণ করবেন। আল্লাহ তাআলা আমাদের সবার জন্য আজকের এই আমাদের দ্বীনের এই খেদমত কবুল করেন, বলুন আমিন। এই উসিলা আল্লাহ তাআলা আমাদেরকে পরকালে যেন শাফাত, আল্লাহর আল্লাহর রাসূলের শাফাত আমাদের নসিব করেন, বলুন আমিন। আল্লাহ তাআলা যেন এই উসিলা আমাদেরকে মুক্তির ব্যবস্থা করে দেন, বলুন আমিন। এখন দোয়া হবে সংক্ষেপ। আল্লাহুম্মা আমিন। اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وصحبه وبارك وسلم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. আল্লাহ তাআলা, আমরা আজকে আমাদের যে পূর্ব নির্ধারিত কর্মসূচি ছিল তোমার খাস রহমতে আজকে আমরা সম্পূর্ণ করতে পেরেছি। মেহেরবানি করে কবুল করো, মঞ্জুর করো। এর এর পূর্ণ জাযা, এর পূর্ণ নেকি আমাদের প্রত্যেকের আমল নামায় নসিব করো। এর উসিলা আমাদের পরকালে নাজাতের ব্যবস্থা করো। এর উসিলা আমাদের নবীজির শাফাআত আমাদেরকে নসিব করো। আল্লাহ, আজকে আমরা যেভাবে এখানে একত্রিত হয়েছি, পরকালে আমাদের নবীজির সাথে আমাদেরকে এইভাবে জান্নাতে থাকার মর্যাদা দান করো। আল্লাহ তাআলা বিশেষ করে আজকের এই কর্মসূচি বাস্তবায়নের জন্য বাংলাদেশ তালিম হিজবুল্লাহ এবং বাংলাদেশ ইসলামী যুব কাফেলা, ছাত্র কাফেলা, শ্রমিক কাফেলা সহ বিভিন্ন নেতৃবৃন্দ আজকের এই সমাবেশকে বাস্তবায়নের জন্য দিন রাত পরিশ্রম করেছেন, অক্লান্ত পরিশ্রম করেছেন। আল্লাহ প্রত্যেকের খেদমত আপনি কবুল করে মঞ্জুর করেন। আয় আল্লাহ, আমাদের দিন দুনিয়ার উন্নতি দান করেন আল্লাহ পাক। জানি না কে ব্যবসা করে, ব্যবসায় রুজি রোজগারে বরকত দান করেন আল্লাহ পাক। অনেকে অনেক ধরনের বিপদগ্রস্ত বিপদ দূর করে দেন, অভাবগ্রস্ত অভাব দূর করে দেন। আয় আল্লাহ পাক, খাস করে আমাদের বাংলাদেশকে হেফাজত করেন, বাংলাদেশের সার্বভৌমত্বকে হেফাজত করেন। এই দেশের আল্লাহ প্রতিটি ইঞ্চি সার্বভৌমত্ব হেফাজতের ব্যবস্থা করেন। আল্লাহ এই দেশের বিরুদ্ধে সকল ষড়যন্ত্র ধ্বংস করে দেন আল্লাহ পাক। আল্লাহ চারিদিকে কাফের শক্তি মুসলমান দেশ বাংলাদেশকে গ্রাস করতে চায়, আল্লাহ পাক তুমি এদেরকে হেদায়েত দান করো, নতুবা এদেরকে হালাক করো আল্লাহ পাক। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়্যু, ইয়া কাইয়্যুম। বিশেষ করে আমাদের প্রশাসনের যারা দায়িত্বশীল তারা আমাদেরকে অনেক হেল্প করেছেন, নতুবা আজকে এটা আমাদের সম্ভব হতো না।
আল্লাহ তাআলা তাদের প্রত্যেকে জাযায়ে খায়ের দান করেন, তাদের স্ত্রী সন্তান ছেলে মেয়ে নিয়ে সুখ শান্তির জিন্দেগি দান করেন। সাংবাদিক বৃন্দ তারাও অনেক কষ্ট পরিশ্রম করেছেন, স্বেচ্ছাসেবকরা কষ্ট করেছেন, পুলিশ প্রশাসন কষ্ট করেছেন। আল্লাহ প্রত্যেকে তোমার রহমতের সুপর্দ করে দিলাম। বিশেষ করে ঢাকা মহানগরী ছাত্র কাফেলা এবং যুব কাফেলা এবং তালিম হিজবুল্লাহ তারাও অনেক পরিশ্রম করেছে। আল্লাহ প্রত্যেকে জাযায়ে খায়ের দান করেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি নূরি আরশি মুহাম্মদ ওয়া আলিহি সাহবিহি বারিক ওয়া সাল্লিম। বাকি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর।